ভাই এই ভেজেল গাড়িটা নাকি আজকে অনেকটাই 4-5 লাখ টাকা কমে দিয়ে দিবেন ভাই। 14-র মডেলের গাড়ি অলমোস্ট আপনারা 14-15 লাখ টাকার আশেপাশেই পাবেন। এক কথায় যারা honda vezael গাড়ি খোঁজেন, বাজেটের জন্য কিনতে পারেন না, সরাসরি হাউস থেকে সরাসরি মালিক থেকে আপনারা গাড়ি কিনতে চান, আপনাদের জন্য কিন্তু এই সুবিধাটা আজকের এই ভিডিওতে শেষ পর্যন্ত থাকেন, এই সুবিধাটা পাবেন। কত মডেল ছিল বড় ভাই?
এটা 14 মডেল ভাই, রেজিস্ট্রেশন 19, পেপারস একদম আপডেট, একদম আপডেট।
রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, একদম আপডেট। এটা হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি এবং এই গাড়িগুলোর মাইলেজও তো ভালো দেয় নাকি?
26 সালের অক্টোবর পর্যন্ত পাবেন। মাইলেজ একদম 100, মাইলেজ ব্যাটারি হেলথ ভালো আছে।
কেমন ব্যাটারি হেলথ কেমন আছে?
এটা আপনি যে নেবেন সে চেক করে নিতে পারবেন।
ভালো আছে। এই যে জয়েন্ট টয়েন্ট যা দেখতে পাচ্ছেন, একটা কোনো প্রকারের গুঁতো তো খায়নি গাড়িতে।
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এটা একদম চ্যালেঞ্জ, কোনো হিস্ট্রি নাই।
হ্যাঁ, এবং
আর হচ্ছে সাথে একটা স্পার চাকা পাবেন, একদম হচ্ছে পারফেক্ট,
স্পেয়ার চাকা পাবে, পারফেক্ট নাকি? আচ্ছা, এই যে পিছনের লাইটগুলো আছে এগুলো অরিজিনাল না ভাই?
অরিজিনাল।
কালারটা হচ্ছে অলিভ কালার এবং কালারও তো মনে হয় ম্যাক্সিমাম অরিজিনাল এখনো।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল,
হ্যাঁ, অরিজিনাল কালার। আচ্ছা, দরজা থেকে দেখাই দিই আপনাদেরকে কোনো প্রকারের। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই গাড়িটা ফ্রেশ, এক হাতে চলা গাড়ি, স্মার্ট কার্ড মালিক না।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ, স্মার্ট কার্ড মানে
এবং দেখেন এই যে চাকাগুলো অ্যালোরিংটা দেখেন কত চমৎকার, চাকার ভিটগুলো ভালো আছে এবং অনায়াসে আপনার 6 থেকে 1 বছর ব্যবহার করতে পারবেন।
চাকাগুলো জাপানি চাকা লাগানো,
একটু ভিতরের কন্ডিশনটা দেখাই দিই আপনাদেরকে। দেখেন এটা কি কি পাবেন আপনারা। গাড়িটাতে রয়েছে পুশ স্টার্ট এবং মিডিয়া কন্ট্রোল, সাথে পাবেন উডেনটা কিন্তু চমৎকার উডেন, এটাকে বলা হয় লেদার ফিনিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
এটা তো অরিজিনাল উডেনই নাকি ভাই?
এটা জেট প্যাকেজ ভাই, যারা ভেজেল গাড়ি সম্বন্ধে
এবং জেট প্যাকেজ ইন্টারসেকশন চমৎকার। এবং সামনে কিন্তু এই যে প্রজেকশন লাইট পাচ্ছেন আপনার, দুইটা এলইডি আছে যে এখানে একটা, যে এখানে একটা। গাড়ি তো ফ্রেশ, ইঞ্জিনও তো ফ্রেশই হওয়ার কথা নাকি?
একদম সুপার ফ্রেশ,
এই দেখেন, আমার মনে হয় জাপান রিকন্ডিশন এখনো।
একদম একদম।
হ্যাঁ, নতুনের একটা ফিল দেয়,
এটা একদম আপনি হচ্ছে নতুন বললে ভুল হবে না, নতুন বললে ভুল হবে
নতুন বলে ভুল হবে না। এই যে স্টিকার টিস্টিকার দেখতে পাচ্ছেন, এগুলো একবারে হ্যাঁ
না। সামনে পিছনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল, এবং হাইব্রিড ব্রেক বুস্টার, ব্যাটারি থেকে শুরু করে এভরিথিং ওকে।
সবই অরিজিনাল।
এটা আপনি চেক করে নেওয়ারও সুযোগ পাচ্ছেন।
আবার এই যে কোনো জায়গায় চেক করতে পারবে।
জি জি,
আবার এই জিনিসগুলো দেখে অনেক কিছু আন্দাজ করা, দেখেন ভিতরে এখনো কালারই হয় নাই জাপানিজ স্টিকারগুলো, এবং দেখেন হিসিং পেপারসটা যেটা আছে এটা এখনো অ্যাভেলেবেল আছে। আস্কিং প্রাইস দিচ্ছেন মাত্র 15 লক্ষ। এটা হচ্ছে আপনার জন্য চাওয়া প্রাইস, কিন্তু তারপরও আসলে কিছুটা সম্মান করবেন আপনি। এটা হলো সরাসরি মালিকের গাড়ি, দু একটা গাড়ি নিজের কাছে থাকে, ওগুলো বিক্রি করে, তার বাহিরে কিছু না। আপনারা আসবেন, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন এবং আসবেন উত্তরা 4 নম্বর সেক্টর, এসে কল করলে সরাসরি হাউজে আসবেন, গাড়ি দেখবেন, দেখে শুনে মালিক টু মালিক কথা বলে নিয়ে যাবেন নাকি? এবং তৃতীয় পক্ষ দ্বিতীয় পক্ষের কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই,
এবং ভাই মালিকানা তো বাধ্যতামূলক করতে হবে, এটা ছাড়া গাড়ি বিক্রি হবে না, এটা মাথায় রেখে কিন্তু আপনাকে আসতে হবে।
100%।
তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আজকে মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আসসালামু।